বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ করা ওয়াকালাত তাইফাতুম মিন আহলিল কিতাব আমিনু বিমা উনজিলা আলাল্লাযিনা আমানু ওয়াজহান নাহার ওয়াকফুরু আখিরাহু লাআল্লাহুম ইয়ারজিউন। দেখোকা ইহুদ স্কলার হলের পলিসি, ইহুদ স্কলার হলের কিতা পলিসি, তারা স্কলার হলে মানুষরে হইতো তোমরা যাও মুসলমানের লগে বউ ইতার ফ্রি তারা তারার লগে তোমরা ইমান আন্য, আর কিছু সময় বাদে আবার কইও না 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 এটা বুঝছি এটা হাসানাই বাদ দিলাইও, ফয়লা গিয়ে ইমান আনবা, এর বাদে কিতা করবা বাদ দিলাইবা, ফলে ইসলাম গ্রহণ করবা, কিছু সময় পরে বা কিছুদিন বাদে ইসলাম ছাড়ি দিবা। এতে করে খুব কাছে তারা লাভ কিতা?
ইসলামত ঢুকিয়া বারোই যায় তারা প্রতিক্রিয়া দিব।
এক নম্বর হলো ডুকিয়া বারোইবার ফতিকে দিল, দুই নম্বর হলো যারা মুসলমান কম বুদ্ধির এরা ভিতরে কনফিউশন হারাই দিল, এ এরা বালা বালা মানুষ, এরা মুসলমান হয়েছিল, এরা যখন বারোই গেল তো বোঝা গেল এখানে কিছু একটা আছে। আপনার মনে আছে নি দুই তিন বছর আগে বাংলাদেশের একজন আলিম মুফতি মুহাদ্দিস খ্রিস্টান ইসলাম থেকে বাড়িয়া মুরতাদ হয়েছিল, ইসলামের উপরে বেশ কিছু অভিযোগ তুলছিল বেচারায়, পরে ইতিহাস দেখা গেছিল কি তারা ছাত্র জমানা থেকে হে মিশনারি লালিত পালিত এরকম কইরা তারা প্ল্যান কইরা এরকম করায় যে একজন মানুষকে তারা ছোটবেলা থেকে টার্গেট করে, তারে তারা লালিত পালিত কইরা মাদ্রাসাত পড়াইয়া বড় স্কলার বানাইয়া ফেমাস বানাইয়া পরে তারা নেয়, এতে কইরা পুরো সমাজের উপরে একটা এফেক্ট করে। এই পলিসিটা তারা নতুন নাই, ওই সময়ের কার পলিসি। তারা মানুষকে বুঝাইতো যে মুমিনের উপরে যেটা নাজিল হয়েছে অর্থাৎ ইসলাম এবং ইসলামী বিধান, এর উপরে গিয়া দিনের প্রথম অংশে ইমান আনবাই আর বাদের অংশে বাদ দিলাই বা ইমান কেনে লাআল্লাহুম ইয়ারজিউন, এতে কিছু মানুষও ইসলাম থেকে ফিরে আইব, এটা হলো বেনিফিট। আয়াত নম্বর তেহত্তর আউক, আয়াত নম্বর তেহত্তর এলে দেখবা ইহুদি স্কলার হলে পাবলিকরে যেটা শিকাই দিছে, আমরা স্কলার হলো মানুষের সমান জিনিস শিকাই দেয়, আমরা মোস্ট অফ the scholar হলে ভালো হয়ে বুঝুক। তেহত্তর নম্বর আয়াতটা তারা স্কলার হলে মানুষে কয় ওয়ালা তুমিনু ইল্লা লিমান তাবিআ দীনিকুম, তোমরা আসলে ঈমান আনবা শুধু তার উপরে যে তোমরার দিনকে ফলো করে, অর্থাৎ তোমরার যে দল তোমরার যে গ্রুপ শুধু ওইটা মানবাই। আজকালকার আমরা মুসলমান হলে আপনি যদি কোরআনের কথা বুঝুন কইব না বা আমরার আলিম উলামা তো ইটা হই না, আজকাল সব মানুষই বুঝে আমরার আলিম উলামা খেদা আর আমরার নাই খেদা। তো এইভাবে হইল প্রত্যেকটা দলে তারার পাবলিকের সমান কথা হয় যে তুমি শুধু আমরার কথা শুনবাই। তো এই হইল ইহুদি হলের এটা আসিল কালচার যে তারা তারার পাবলিকরে হইতো শুধুমাত্র তোমাদের দল যারা তোমাদের দিন যারা ফলো করে শুধু তাদের কথা শুনবাই আর খের কথা শুনবাই না। আর সমান হাবিবটা বর্তমানে আমাদের
মুসলমানদের
মুসলমান দলবাজদের মাঝে, মুসলমান দলবাজদের মাঝে। আল্লাহ খরা কুল, আল্লাহ রসুল রে খরা, তারারে জানিয়ে দেও ইন্নাল হুদা হুদাল্লাহ, আসল হেদায়ত, আসল পথ হইল আল্লাহর পথ। সব দলে মনে করে তারা সঠিক। এই আচ্ছা হোক চাই, তারা যে নিজের উপরে সঠিকের দাবি করলো, কোনটা সঠিক কোনটা বেঠিক সিদ্ধান্ত তো আল্লাহ দিবা না নি। এখন নিজে নিজে সঠিক।
জি
আচ্ছা হোক চাই, আপনারা এখানে যারা মানুষ আছেন সবাই ডিগ্রি পিএইচডি করছেন নি?
জি না,
এখন আপনারা যদি সবাই প্রচার করেন, ভাই আমি পিএইচডি করছি, ডক্টরেট করছি, আমি ওই সাবজেক্ট আমি ওই সাবজেক্ট নিজে নিজেই আপনি লিখে একটা সার্টিফিকেট বানাইলে এটার কতখান ভ্যালু হইব?
কোনো ভ্যালু নাই।
এখানে ভ্যালু নাই, এখানে ভাই আপনি তো নিজে বানাইছেন, আপনি কিন্তু বাদ মানুষ নি, কারণ আপনি এটার অথরিটি নাই, তাই না?
জি
এখন আমরা প্রত্যেকটা দল নিজের উপরে নিজেরা সার্টিফাই করে, নিজে দল ক্রিয়েট কইরা নিজেও এই দলের প্রাধান্য বয়ান করে যে আমরাও একমাত্র সঠিক। তো আল্লাহ করা আসলে আল্লাহর ফতোই কিতা?
সঠিক।
সঠিক।
সঠিক পথ।
এখন হেরা কইব তো আমরার ফটো তো আল্লাহর ফত, তোমরার ফত যখন আল্লাহর ফত তার নাম খেনে তোমরার নামে অজু করতে পানি লাগে না আর কিচ্ছু।
পানি
পানি
আপনি যদি পেপসি দিয়ে অজু করেন ওইটার তো পানি, ওই ফানির ফানির যত গুণ আছে ফানি তলের দিকে যায়, ফানি লিকুইড, এটা তো লিকুইড, এটাও তো তলের দিকেই যায়, এটা তো অজু হইতো না কেন? আপনার প্রশ্ন উত্তর কিতা?
মাঝে মিশ্রিত
মিস মিশ্র মিশ্র
এটা না, এটা মিক্স মিক্স হয়ে গেছে। ফানি ঠিক আছে, এটার মধ্যে ফানি ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ফানি, কিন্তু ফানির লগে আরো জিনিস কি হইছে, মিক্স হইছে।
মিশে গেছে,
ঠিক তদ্রূপ তোমরা মুসলিম ঠিক আছো, কিন্তু তোমরা আরো জিনিস কিতা করছো,
মিশে গেছে।
মিক্স করিলে
মিশাই লিছো ইসলামের লগে। সমস্যাটা এখানে, ইসলামও যে তা আসিল না তোমরা এটা অ্যাড করছো, ইসলামও যে তা আসিল তোমরা কিছু কাটসাট করছো, ইসলামের যুদ্ধ আছিল এটারে বাদ দিছো, ইসলামের খিলাফও আছিল এটারে বাদ দিছো, ইসলামের সারিয়া আসলো সমাজনীতি এটারে বাদ দিছো, ইসলামের শাসন আসলো, বিচার আসলো, অর্থনীতি আসলো, শিক্ষানীতি আসলো, সব তোমরা কিতা করছো?
বাদ দিছ।
এর লাগি সব দলের পক্ষে কোরআনের কিছু আয়াত থাকে, কারণ তারা তো কোরআনের কিছু মানে না নি।
জয়
তো আল্লাহ করা কুল ইন্নাল হুদা হুদাল্লাহ, আসলে সঠিক পথ হইল
আল্লাহর
আল্লাহর পথ।
আইয়ুতা আহাদুম মিসলা মা উতিতুম আও ইউহাজ্জুকুম ইনদা রাব্বিকুম। তো ইহুদি আলিম হলে খেনে হইতো যে আমদার আলিম ছাড়া, আমদার মসলক ছাড়া বা আমদার দিন ছাড়া অন্যতা মান্য না। কারণ হইল যদি তুমি অন্যটারে সঠিক মানিলাও তাহলে বোঝা যাইব তুমি এই কথা মান্য নিছো যে আমরা যেরকম সঠিক হেরাও সঠিক। পলিসিটা বুঝরানি? ইহুদি একজন মানুষের যদি মান্য নেয় খ্রিস্টানিজম হাসা, তাহলে বোঝা গেল ইহুদিরা মানি লিছে খ্রিস্টানিজম হাসা, যদি ঈসা আলাইহিস সালামরে তারা নবী হিসাবে মানে। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে নবী হিসাবে মান্য নেয় তাহলে বোঝা গেল তারা মানি লিছে ইসলামও হাসা। এরকম না নি?
আজকাল আমরার পলিসি সমান, আমরা এক দল আরেক দল সম্পর্কে এরকমই তারা বোঝায় যে হেরা যেটা করে এটা যদি রাইট হয়ে যায় কি তাহলে বোঝা গেল হেরাও সঠিক। এর লাগি এক গ্রুপে আপ্রাণ চেষ্টা করে হেরা সবটা রং করবার লাগে, আর ই গ্রুপে হি গ্রুপের বিরোধিতা করে আরো বেশি করে। তো এই হইল দলবাজির কুফল। দেখো কাই ইহুদি আলিম হলে তারা কি পলিসি করে পাবলিক রে হইতো যে তোমরা যদি অন্য আলিমদের কথা শুনো বা অন্য নবীর কথা মানিলাও তাহলে বোঝা গেল তোমরা এটা মান্যা নিছো নীতিগতভাবে যে আল্লাহ আমদারে যেটা দিছন হেরারও এটা দিছন, আমরাও সঠিক হেরাও সঠিক, নীতিগতভাবে এটা স্বীকৃতি হয়ে যাব কি। এর লাগি কোনো অবস্থাতেই অন্য কেউরে মান্য না। এই কথা আজকাল আমরা দলবাজ হলে শুননি।
জি।
দুই নম্বর পলিসি আও ইউহাজ্জুকুম ইনদা রাব্বিকুম, তোমরা যদি অন্য নবীদেরকে মানিলাও তো কিয়ামতের দিন হেরা তোমরা বিরুদ্ধে দলিল ফাইলিব আল্লাহর কাছে গিয়া যে আল্লাহ হেরা জানছিল আমরা সঠিক আর মানছি, এর বাদেও মানছি না। দেখলানি হেরা কি জাত পলিসি করে, কিয়ামতের দিন আল্লাহর কাছ থেকে বাঁচবার লাগি রং পলিসি, আল্লাহ থেকে বাঁচতে চায় কিন্তু বাঁচবার লাগি কোন পলিসি গ্রহণ করে?
রং পলিসি।
রং পলিসি। রং পলিসি দিয়ে আল্লাহর কাছ থেকে বাঁচা যাইব নি?
জি না।
আল্লাহ খরা রসুল রে কুল, তারা জানায় দাও ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহ, আসলে অনুগ্রহ ব্লেস আল্লাহর হাত, আল্লাহর অনুগ্রহ আল্লাহর দয়া এটা খারাপ তো
আল্লাহর
সবটা আল্লাহর হাত, আইউতিহি মাইয়াশা, তো সব কিছু আল্লাহর হাত, আল্লাহ যারে চাইন তারে দেন, আল্লাহ যার কাছে চাইন কোরআন ফাটাইছেন, তোমরা কোনো সমস্যা হোক চাই। ইহুদি হলে রসুল রে মানতে তারা অসুবিধা কিতা আসলো? তারা তো কোরআনও আছে, তারা রসুল আইবার আগে তারা কাফির হলে লগে চ্যালেঞ্জ করছে, আখিরি জমানাত একজন শেষ নবী আইবা, শেষ নবী আইয়া সারা দুনিয়ার তাইনের উম্মত হলে বিজয় করব, আমরা তাইনের অনুসরী হইমু, আমরা বিশ্ব জয় করবো। এটা ইহুদি হলে তারা ওয়াইট করছে ইতার লাগে, কিন্তু রসুল আওয়ার বাদে আর মানছে না। কেনে মানছে না?
তারার মাঝ থেকে না লাগে
তারা আর কাছ থেকে নাই লাগে। তারা চাইছে আল্লাহর ফজল আল্লাহর ব্লেস সবটা তারা পাইতো, আর কেউ হইতো না। নবী হইতাতে আমরা ইহুদির মাঝে হইবা, কারণ আমরা হইলাম বেস্ট নেশন। বেস্ট নেশনটা কি নবী হইতেই বানানি? নবী খানে হইতা আরবটা কি যারা উম্মি, যারা গেছে কোনো নলেজ নাই, কোনো জ্ঞান নাই, এই জাহিলের দল, এই মূর্খের দল, এই মুশরিকের দল, এদের কাছে কেন নবী হইবা? এখন সমান ঘটনা ঘটবো মাহদি আইলে। এখন এখন চিন্তা করো মুসলমানের মাঝে যত দল হইছে, মাহদি যদি আহলে হাদিস হইন তে দেওবন্দি হলে মানবনি?
জি না।
হইব এরা তো হইলো সবচেয়ে বড় ফিতনা, ইন মাহদি না, মাহদি নামের কলঙ্ক ফিতনা। আর মাহদি যদি দেওবন্দি হন তে আহলে হাদিসে মানবনি?
জি না।
হইব এরা তো মুশরিক, কিন্তু মাহদি না, কিন্তু মুশরিক। আর মাহদি যদি কোন দলের না হইতে কোন কোন দলে মানবো?
না।
তুমি মানতো না। যে অবস্থা ঘটছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে, সমান অবস্থা ঘটবো মাহদির ক্ষেত্রে। তো আল্লাহর অনুগ্রহ, সকল দয়া আল্লাহর তো, আল্লাহ যারে চাইন দিন, আল্লাহ যারে চাইন নবুয়ত দিছেন, আল্লাহ যারে চাইন মাহদি বানাইয়া ফাটাইবা, সে কিচ্ছু কিতা নাই, করার নাই। ওয়াল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ হইলা ওয়াসি, সর্ব উদার, আল্লাহ হইলা মহাজ্ঞানী।